চারটি আমল করলে নিরাপদে জান্নাতে চলে যাবেন, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে গেলেন, তখন সর্বপ্রথম যে বক্তব্য দিয়েছিলেন সেই বক্তব্যটাই হচ্ছে চারটি আমলের কথা বলেছেন, চারটি কথা জানিয়ে দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জানিয়ে দিয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি কথা সর্বপ্রথম মদিনার মানুষের সামনে তিনি ভাষণ দিয়েছিলেন। যখন সর্বপ্রথম এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ কথা ছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি আমলের কথা বলে দিয়েছেন এবং শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন এই চারটি কাজ যারা করবে তাদের খুলুল জান্নাত বিসালাম, তারা নিরাপদে জান্নাতে প্রবেশ করবে। সুতরাং আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? জান্নাতে যেতে হলে জান্নাতে যাওয়ার কাজ করতে হবে। জান্নাতে যাওয়ার জন্য অবশ্যই আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে দোয়া করব এবং এই চারটি আমল করব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম মদিনায় সর্বপ্রথম বক্তব্যের ভিতরে জানিয়ে দিয়েছেন, এক নাম্বার হচ্ছে আফসুস সালাম। আফসুস সালাম, সালামের প্রচার প্রসার করতে হবে। একজন আরেকজনকে দেখলে সালাম দিতে হবে। আমরা অনেক আছে সালাম দিতে চাই না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী হয়েও তিনি ছোট ছোট বাচ্চাদেরকে পর্যন্ত সালাম দিয়েছেন। একবার একজনের সাথে দেখা হয়েছে, দুই মিনিট পর আবার দেখা হয়েছে, আবার তাকে সালাম দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ছোট্ট বাচ্চাকে সালাম দিতে পারেন, এখন বর্তমানে অনেক মুরব্বীরা আছে সালাম দিলে উত্তর দেয় না, বলে হুম, আছে না নাই? খবরদার, এটা কখনো করবেন না। সালাম দিলে সালামের উত্তর দেওয়া ওয়াজিব, সালাম দেওয়া সুন্নত, সালামের উত্তর দেওয়া হচ্ছে ওয়াজিব। অবশ্যই আপনাকে সালামের উত্তর দিতে হবে এবং জোরে দিতে হবে, তাকে শুনিয়ে দিতে হবে। এবং অনেকে আছে সালাম দিতে চায় না, সালাম নেওয়ার জন্য বসে থাকে, বলে ও আমাকে সালাম দিল না, তুমি কোত্থেকে আসছো, তুমি সালাম দেওয়া নাই আমাকে, তোমার বাবা তোমাকে কি শিক্ষা দিয়েছে? আপনাকে আপনার বাবা কি শিক্ষা দিয়েছে যে আপনি সালাম দিলেন না? সালাম যে যত বেশি দিবে তার অহংকার তত কমে যাবে। এজন্য সালাম দিবেন, যত বেশি সালাম দিবেন তত বেশি অহংকার কমবে এবং জান্নাতে যাওয়ার জন্য আপনি অগ্রসর হয়ে যাবেন। এক নাম্বার হচ্ছে আফসুস সালাম, সালামের প্রচার প্রসার ঘটাতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়া আতইমুত তাআম, যারা মানুষকে খাবার খাওয়াবে, অসহায় মানুষের পাশে দাঁড়াবে, অসহায় মানুষকে খাবার দিবে। যখন শীতের সময় আসে তখন শীতার্ত মানুষ যারা আছে, যারা শীতে প্রচন্ড শীতে তাদের শীতের পোশাক থাকে না, আপনি তখন মানুষের পাশে দাঁড়ান, মানুষকে আপনি শীতের পোশাক দেন। গরমের সময় আসলে অনেক সময় অনেক মানুষ অভাবের কারণে ফল খেতে পারে না, অনেক সময় তরমুজ খেতে পারে না, অনেক সময় ভালো ভালো ফল খেতে পারে না। আপনি তখন তাদেরকে কিছু ফল আপনি আপনার বাসার জন্য কিনতেছেন, এক্সট্রা এক কেজি দুই কেজি ফল আপনি কিনে তারপরে আপনি অসহায় মানুষ যারা জীবনে অনেক কষ্ট করে ফল খেতে হয় তাদের, তাদের জন্য আপনি এক কেজি কমলা নিতে পারেন, একটা তরমুজ নিতে পারেন। এটা কিন্তু তারা খেয়ে আপনার জন্য দোয়া করবে। এই জন্য অসহায় মানুষ যারা খেতে পারে না তাদের পাশে দাঁড়াবেন, পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। অতএব তাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মানুষকে খাওয়াও। সর্বপ্রথম চারটি কর্মসূচি ছিল এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। মদিনা যাওয়ার পরে সর্বপ্রথম চারটি কর্মসূচি ছিল। এক নম্বর হচ্ছে সালামের প্রচার প্রসার ঘটাও, দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়াতাইমুত তাআম, মানুষকে খাবার খাওয়াও, তিন নাম্বার হচ্ছে ওয়াসিলুল আরহাম, রক্তের সম্পর্কে যারা আছে তাদের সাথে আত্মীয়তার সম্পর্ক, সিলমান কাতাআক, সবসময় আত্মীয়তার সম্পর্ক জড়িয়ে দাও, কখনো ছিন্ন করো না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন অন্য হাদিসের ভিতরে, সিলমান কাতাআক ওয়া আফু আম্মান জলামাক, যারা তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলে তুমি সম্পর্ক জড়িয়ে দাও। ওয়া আফু আম্মান জলামাক, যারা জুলুম করে তাদেরকে ক্ষমা করে দাও। সুতরাং অবশ্যই এই বিষয় আমাদেরকে খেয়াল করতে হবে, যাতে করে আমরাও মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারি এবং আত্মীয়তার সম্পর্ক জড়িয়ে দিতে পারি। চার নাম্বার হচ্ছে ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, যখন মানুষ ঘুমিয়ে যাবে তখন রাতের বেলা উঠে শেষ রাতে আল্লাহর ইবাদত করা, রাতের নামাজ পড়া, তাহাজ্জুদের নামাজ পড়া। এই রাতের শেষ অংশের নামাজ একজন মানুষকে সফলতার একেবারে মূল গন্তব্যে পৌঁছে দেয়। একজন মানুষকে রাতের সালাত সফলতা দান করে, আল্লাহর নৈকট্য অর্জন করায়, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করায়, আল্লাহর বন্ধু হতে সাহায্য করে। সুতরাং নামাজ কখনো সেতে রাতের শেষের নামাজ কখনো মিস করবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ তো মাস্ট বি পড়বেন, সুন্নত তো পড়বেন, নফল তো পড়বেনই, পাশাপাশি তাহাজ্জুদের নামাজও কখনো মিস করবেন না। এই চারটি আমল যারা করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাদের খুলুল জান্নাতা বিসালাম, তারা নিরাপদে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই চারটি আমল করার তৌফিক দান করেন।